আই সাদিয়া, আমি কিন্তু ভিডিও ওপেন করেছি। হ্যাঁ, ওপেন করলাম যে আজকে আমার পছন্দের খাবার আমার বাসায় রান্না করতেছো, তাইলে এটা দেখাবো না সবাইকে?
কেন? হুম, এইটা তো তোমার স্বভাব, তুমি সবাইকে বলো আমি তোমাকে শুধু ভর্তা আর ডিম ভাজি খাওয়াই। মানে যেদিন আমি ভালো ভালো রান্না করি সেদিন তুমি ভিডিও করো না, আর যেদিন আলু ভর্তা ভাজি বড়া এগুলো করি, ডিম ভাজি, তখন বলো যে সাদি আমাকে রান্না করে খাওয়া।
না না, আসলেই। আচ্ছা, সত্য করে একটা কথা বলি, মানে প্রায় দেড় থেকে দুই মাস পরে আজকে আমাদের বাসায় ভর্তা হচ্ছে, এটা সত্য না মিথ্যা বলো?
হুম, ঠিক।
দুই মাস পর।
কেননা যা গরম পড়ছে, আর তার উপরে গরমের মধ্যে আমি ভর্তা টর্তা করলে এত দূর পর্যন্ত জ্বলে। আর তার চেয়ে বড় কথা, গরমের দিন ঝোলালা খাবার না খেলে শরীরটা আর কি শক্ত হয়ে যায়, বলে কষা বলে, শরীর কষা হয়ে যায় গরমের মধ্যে। তো সেজন্য আমি চেষ্টা করি যে একটু ঝোলালা খাবার খাওয়ার জন্য।
কিন্তু আজকে আমাদের বাসায় আমার সব থেকে পছন্দের জিনিস এই যে আলু ভর্তা, সাথে তো ওই যে ঘি থাকবে, তাই না? কুষ্টিয়ার কি ঘি জানো এটা?
ঘিটা ফ্রিজ থেকে নিয়ে এসে আহ আশুতোষের মনে হয় মেবি, অশোকের ঘি, অশোকের ঘি, সরি,
না না, কি যেন একটা নাম, অশোকের ঘি, কুষ্টিয়ার অশোকের ঘি, ওইটা আনাইছি আমি। হ্যাঁ, তো এই যে ঘি দিয়ে আলু ভর্তা, আর এইদিকে এটা কিসের বড়া জানো? ডালের বড়া। হ্যাঁ, এই দুইটা মানে মিক্সড করে আজকে খাবো।
ডালের বড়া।
মানে আমার মুখে অলরেডি কিন্তু পানি চলে এসেছে সাদিয়া। এর সাথে যদি একটু শুটকি ভর্তা থাকতো তাইলে কিন্তু বিষয়টা একদম জমে ক্ষীর, তাই না?
আহ শুটকি মাছ আছে, কিন্তু হলো বানানোর ভয়ে আমি আর কি করি নাই। যে গরম পড়ছে, গরমের মধ্যে একে রান্নাঘরে দাঁড়িয়ে থাকা, আরেক হাত জ্বলে, তো পরে বানাই দিব কোনো এক সময়।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আসো, ঘিটা নিয়ে আসো আগে, যাও ঘি নিয়ে আসো।
ঘিটা ফ্রিজে,
আর এই যে এইদিকে আমাদের দুষ্টু বাবু খেলা করতেছে। হুম, দুষ্টু বাবু কি করতেছো? এই যে এই যে, এই যে খেলা করতেছে।
ওর খালি দুষ্টামি।
হ্যাঁ, যাও যাও, তুমি ওই রুমে যাও, ওই রুমে যাও, এসে চলতেছে, যাও
বাবা গরম গরম গরম।
যাও ওই রুমে যাও বাবা। সাদিয়া অস্থির লাগবে।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আজকে একটু ইয়ে করছো, বেশি করে পেঁয়াজ দিছো?
পেঁয়াজ মরিচ সব কিছুই দিছি, কিন্তু মরিচটা কম দিছি, গরমের মধ্যে অত ঝাল খাওয়া।
হ্যাঁ, মরিচ বেশি খাওয়া যাবে না। আর
আর এমনিতেও আমি খাবারে ঝাল অনেক কম খাই, মানে যতটুকু পরিমাণ তার থেকেও কম, কেননা আমাদের ফাহিম বাবুকে দিছিলাম, ও খায় নাই।
এটা কে খাইছে? এটা আমি খেয়ে নিলাম বাদ বাকিটুকু।
তো হলো মানে ফাহিম বাবু আমাদের খাবারগুলো খায়, তো সেজন্য আমি একদম ঝাল কম মশলা দিয়ে রান্না করি সব খাবারগুলোই।
হুম, বড় প্লেটটা নাও, এক প্লেটে খাবো আজকে, আলাদা প্লেটে খাবো না, যাও। হুম, নাও নাও নাও, আজকে এক প্লেটে খাই।
আরে ভালোবাসা রাখো এখানে, আমি প্লেটটা ধুয়ে তারপরে তোমাকে দিচ্ছি।
এই যে উঠতেছে দেখো, একটু তাড়াতাড়ি করো, ভর্তাটা খুব সুন্দর হয়েছে দেখতে। আমাদের কিন্তু খাবার রেডি। হ্যাঁ, ওয়াও সাদিয়া, একটা মরিচ, শোনো, একটা মরিচ আর যদি পেঁয়াজ কাটা থাকতো দেখতে আরো সুন্দর লাগতো।
চলো ওই রুমে ঘি নিতে হবে।
যাই হোক, এটা কখন খাবা? দুধ জাল দিছো কেন আবার?
এটা রাতে ঘুমানোর আগে একটু দুধ খেতে হবে, আমার প্রেশারের সমস্যা হচ্ছে সেজন্য।
ও আচ্ছা, প্রেশারের সমস্যা। সাথে মনে হচ্ছে ঘিটা শর্ট পড়েছে, এখনো ঘি অ্যাড করনি।
ঘি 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 কোথায়?
ফ্রিজে ঘি রাখছো?
ফ্রিজে ঘি রাখলে ভালো থাকে গরমের দিন।
আও আও আও,
আও পড়ে যাস না, পড়ে যাস না। এই যে কুষ্টিয়ার অশোকের ঘি,
অরিজিনাল একদম। এর ঘিগুলা কিন্তু অনেক সুন্দর।
ফ্লেভারটা জানা অনেক সুন্দর।
দেখি
যারা কুষ্টিয়ার মানুষ তারা শুধু বলতে পারবে যে কুষ্টিয়ার ঘিয়ের তুলনা হয় না।
এইটাই। আসো আমি এসিটা চালাই দেই।
তুমি যাও, আমি আসতেছি।
হ্যাঁ, কারণ অনেক গরম, বিশেষ করে ফাহিম বাবু তো গরম সহ্য করতেই পারে না। কত দিব? কমাই দিলাম, ঠিক আছে।
বাবু
তুমি একটু ঝাল করলেও পারতা, বুঝছো? ঠান্ডায় বসেই তো খাবা, ঝাল হইলে সমস্যা কি ছিল?
ঠান্ডায় বসে খাবো, বাইরে বাইরে যেতে হবে না।
ফ্যানটা দিয়ে দেই, ফ্যানও দিলাম।
উফ অনেক গরম।
দেখো কি ঠান্ডা লাগে এবার তোমাদের। মা ছেলে দুইজন, মানে এই কাঁথা গায়ে দিয়ে যে কি ঘুম দেয়, মানে সারাদিন খালি ঘুম আর ঘুম। এই যে একটা পিচ্চি বাচ্চা, তাই না? খুব ঘুম দিচ্ছে মাশাল্লাহ ইদানিং।
ভাত দেবো আব্বু তোমাকে একটু?
দাও আমাকে প্রথমে খাইয়ে দাও তো, এই ঘি দিয়ে আলু ভর্তা দিয়ে খাইয়ে দাও, দেখি কেমন লাগে। হ্যাঁ, আমার জানটার হাতে অনেক দিন পর আজকে আলু ভর্তা এবং ঘি দিয়ে ভাত খাবো।
নাও, এটা তোমার।
হুম, প্রথমে এক গাল দাও। আর এটা ফাহিম বাবুর ভর্তা দিয়ে ভাত খাবো পাপা তুমি? হ্যাঁ,
আসলে ফাহিম বাবু অসুস্থ হওয়ার পরে কোনো কিছু খেতেই চাচ্ছে না, শুধু একটু ফলের রস খাচ্ছে, আর কোনো কিছুই খাচ্ছে না। মানে খাবার দেখলে হাতে নিচ্ছে কিন্তু খাচ্ছে না।
তুমি তো ঘেমে অবস্থা খারাপ।
রান্নাঘরে যে লেভেলের গরম, লবণ হয়েছে নাকি দেখি, বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে।
দাও একবার দেখি কেমন হয়েছে। এটা এক এক কামড় এটা খাবো, এক কামড় এটা খাবো, দেখি।
হুম, বলো বাবা মজা হয়েছে।
হুম, অনেক মজা, ইয়াম্মি ইয়াম্মি, খুব মজা, তাই না বাবা?
সাথে একটু আমের টক থাকলে বেশি ভালো লাগতো।
তাই নাকি?
ফ্রিজে আম ছিল কিন্তু বানানোর মতো ধৈর্য নাই, যে গরম পড়ছে রান্নাঘরে পাঁচ মিনিট থাকা যাচ্ছে না, এমন একটা অবস্থা।
হুম হুম, আচ্ছা,
আর তার চেয়ে বড় কথা, আমার রান্নাঘরে মানে সারাদিনের রোদটা পড়ে তো রান্নাঘরে একদম ঢোকা যায় না, একদম গরম হয়ে থাকে রান্নাঘর।
হুম হুম, সেটাই। আচ্ছা, এখন যারা ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন আজকে রাতে আপনারা কে কি দিয়ে খেয়েছেন। আর আমাদের মতো যারা ভর্তা ভাত খেয়েছেন তারা কিন্তু অবশ্যই জানাবেন, তাই না সাদিয়া?
হুম,
তাহলে আমাদের সাথে ম্যাচিং হয়ে যাবে। নাও, আমাকে খেতে দেখছে তাই আসছে নিতে, দেখছো?
না না না, খাবার নাও, না না।
আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে। এখন তো খাবো, খাওয়ার সময় কথা বলবো না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই দেখো আল্লাহ হাফেজ বলছি আর টাটা দিচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তুমি আল্লাহ হাফেজ।
আর আমার ছেলেটার আল্লাহর রহমতে বুদ্ধি মেধা বিকাশ অনেক ভালো। মানে যেটা একবার শিখাই দেওয়া হয় সেটা, মানে যদি বলা হয় বাবা এসি কোনটা দেখাই দিবে, বাবা বালিশ কোনটা দেখাই দিবে, বাবা জুতা কোনটা, তোমার বাবার জুতা নিয়ে আসো, নিয়ে এসে দেয়।
আলহামদুলিল্লাহ।
মানে যেটাই বলি না কেন, ছোট হিসাবে মাত্র কিন্তু উনিশ মাস বয়স চলছে, সেই হিসাবে আল্লাহর রহমতে অনেক ব্রিলিয়েন্ট আমার ছেলেটা। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন।
আব্বু আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দাও।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড বাই, আল্লাহ হাফিজ।
ওই যে আল্লাহ হাফেজ দিয়েছে, আল্লাহ হাফেজ।